উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, আমার যুবক ভাইরা এবং যারা আমার কথা শুনছেন পর্দার অন্তরালের মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ওয়াজ মাহফিলে কোনো বক্তব্য দেই না, আপনাদের কাছে দোয়া চাই। আমাদের হালিম ভাই যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য শুধু হালিম ভাইয়ের বক্তব্য না, এটা পুরা ধোবাউড়া উপজেলার মানুষের মনের কথা, ধোবাউড়া উপজেলা মানুষের মনের ব্যথা। তাই আমরা চাই এই চিরবঞ্চিত, চির অবহেলিত ধোবাউড়াকে আগামী দিনে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে নিতে চাই। আমাদের রফিক ভাই আছেন, আমি আছি, মাওলানা তাজুল ইসলাম ভাই আছেন, অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাই আছেন। আমরা সবাই মিলে আগামী সংসদ নির্বাচনে সকল ইসলামী দল একসাথে হয়ে একটি বাক্সে আমরা আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। তাই আপনাদের সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া চাই। আমার রফিক ভাইয়ের জন্য দোয়া করবেন, অন্যান্য ভাই যারা আছে তাদের জন্য দোয়া করবেন, যেন আমরা সবাই মিলে একসাথে হয়ে আমরা এই অন্ধকারাচ্ছন্ন ধোবাউড়াকে আলোকিত একটি ধোবাউড়া হিসেবে গঠন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।